নানা কর্মসূচি ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে গাইবান্ধায় উদযাপন করা হলো মহান বিজয় দিবস। লাল সবুজের স্মৃতি ধারণ করে সকাল থেকে দিবসটির উন্মাদনা দেখা যায় শহর জুড়ে। গত বছর কুচকাওয়াজ না হলেও এবার সব ধরনের আয়োজন করেছে জেলা প্রশাসন। জেলা স্টেডিয়ামে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় দিনের কার্যক্রম। এরপর শান্তির প্রতীক পায়রা ও বেলুন উড়িয়ে আনুষ্ঠানিকভাবে কুচকাওয়াজ ও ডিসপ্লের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লা।
আমরা সেই শুভক্ষণটির জন্য অপেক্ষা করছি। দিনে পায়রা উঠছে উড়ন্ত্র উজ্জ্বল আকাশে। আসুন।
বাদ্যযন্ত্রের তালে তালে কুচকাওয়াজ পরিবেশন করেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, বিএনসিসি, রোভার স্কাউট, শিশু পরিবার বালক, শিশু পরিবার বালিকা, ব্যক্তিগত উদ্যোগে গড়ে ওঠা ক্লাবের সদস্যরা।
বিদ্যালয়ের শিক্ষার্থীরা, এর বিদ্যালয়ের স্কাউট দল, তারপরে
বায়ান্নর ভাষা আন্দোলন, ক্ষুদিরামের ফাঁসি, একাত্তরের মুক্তিযুদ্ধ, বিজয় দিবস, জুলাই গণ অভ্যুত্থান, গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য সহ দেশের পরিবর্তনের বিভিন্ন গল্প ডিসপ্লের মাধ্যমে ফুটিয়ে তোলেন শিক্ষার্থীরা। এরপর আসে মাহেন্দ্রক্ষণ। কুচকাওয়াজ ও ডিসপ্লের বিজয়ীদের নাম ঘোষণার পরপরই জয় উল্লাসে মেতে ওঠে অংশগ্রহণকারী সকলে।
আমাদের প্রথম পুরস্কার অর্জন করার অনুভূতিটা তো অনেক বড়, বিশাল। আমাদের টিচারদের অবদান ছিল এবং আমরা অনেক সুন্দরভাবে চেষ্টা করছিলাম এবং কিছুদিন আগ থেকে আমরা প্র্যাকটিস করছিলাম এবং সবাই অনেক ভালো করছে জন্য আমরা অনেক ভালোভাবে আজকে প্রথম স্থান অধিকার করতে পারছি। আমাদের অনেক ভালো লাগতেছে, যা বলে বোঝাতে পারবো না।
অনেক চেষ্টার পরেও প্রথম স্থান অর্জন করতে পারি নাই, তারপরেও আলহামদুলিল্লাহ দ্বিতীয় জন অর্জন করেছি, এজন্য অনেক খুশি লাগতেছে অনেক।
আমরা ফার্স্ট টাইম কুচকাওয়াজে নাম দিয়েছি। মেয়েরা বিয়াম স্কুলের ছেলেরা প্রতিবারে দেয়, কিন্তু মেয়েরা কখনোই দেয়নি। এবার প্রথম, এবারে আমরা দ্বিতীয় অর্জন অর্জন করেছি। আমাদের অনুভূতি অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
এক মাসের পরিশ্রমের ফল পাইছি, তাই অনেক আনন্দিত।
মহান বিজয় দিবসের চেতনা বুকে ধারণ করে রাষ্ট্রের উন্নয়নে শিক্ষার্থীদের দায়িত্ব নেওয়ার আহ্বান জানান জেলা প্রশাসক মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লা।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরাই আগামী দিনের বাংলাদেশ। আজকের বিজয়ের এই দিনে তোমাদের প্রতি আমার আহ্বান, বিজয়ের চেতনাকে কেবল আনুষ্ঠানিকতা বা উৎসবের মধ্যেই সীমাবদ্ধ রেখো না। বিজয়ের প্রকৃত অর্থ নিহিত রয়েছে দায়িত্ববোধ, সততা, শৃঙ্খলা এবং নৈতিকতার দৃঢ় অনুশীলনে। জ্ঞানার্জনের পাশাপাশি তোমাদের চরিত্র গঠনে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে।
এর আগে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে দিবসের সূচনা হয়। এরপর শহরের পৌর পার্ক বিজয় স্তম্ভে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন সরকারি বেসরকারি দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান, উন্নয়ন সংস্থা সহ সর্বস্তরের মানুষ। আফসানা মিমি, রেডিও সারাবেলা, গাইবান্ধা।